আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, স্বামীর অবাধ্য স্ত্রীর দুনিয়াবী ও পরকালীন শাস্তি কি? স্বামীর আনুগত্য করা ফরজ এবং অবাধ্য হওয়া হারাম। যে নারী দুনিয়ায় স্বামীর অবাধ্য হবে, সে যেমন দুনিয়ায় আল্লাহ, ফেরেশতা এবং হুরে আইনের লানাত বা অভিশাপপ্রাপ্ত হবে, তেমনি পরকালে জাহান্নামে যাবে। পিতার বাড়ি যেতে হলে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু পিতার বাড়িতে যাওয়ার সময় অনুমতি প্রার্থনা করে বলেন, আপনি কি আমাকে আমার আব্বা আম্মার নিকট যেতে অনুমতি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অনুমতি দিলেন। আমি পিতা মাতার কাছে চলে গেলাম। বুখারি হা নাম্বার চার হাজার একশো একচল্লিশ, মুসলিম হা নাম্বার দু হাজার সাতশো সত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো স্ত্রী তার স্বামীকে দুনিয়াতে কষ্ট দেয়, অর্থাৎ অশ্রদ্ধা, অবাধ্যতা ইত্যাদির মাধ্যমে, তখন উক্ত স্বামীর জান্নাতের রমণীগণ বা হুরেরা বলতে থাকে, তুমি তাকে কষ্ট দিও না, যদি করো তবে আল্লাহ তোমাকে ধ্বংস করবেন। তিনি তোমার নিকট কিছু সময়ের মেহমান, শীঘ্রই তিনি তোমাকে ছেড়ে আমাদের নিকট চলে আসবেন। তিরমিজি হা নাম্বার এক হাজার একশো চুয়াত্তর, মিশকাত হা নাম্বার তিন হাজার দুশো আটান্ন, সাহিহুত তারগিব হা নাম্বার এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা সেই মহিলার প্রতি তাকাবেন না যে তার স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করে না, অথচ সে তার মুখাপেক্ষী। সাহিহুত তারগিব হা নাম্বার এক হাজার নশো চুয়াল্লিশ। তিনি আরও বলেন, মহিলা যদি স্বামীর হক যথার্থরূপে জানত, তাহলে সে তার দুপুর বা রাতের খাবার খেয়ে শেষ না করা পর্যন্ত সে তার পাশে দাঁড়িয়ে থাকত। সাহিহুল জামে হা নাম্বার পাঁচ হাজার দুশো পঞ্চান্ন। হুসাইন বিন মিহসানের এক ফুপু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোনো প্রয়োজনে এলে এবং তা পূরণ হয়ে গেলে তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি স্বামী আছে? সে বলল, জি হ্যাঁ। তিনি বললেন, তার কাছে তোমার অবস্থান কি? সে বলল, যথাসাধ্য আমি তার সেবা করি। তিনি বললেন, খেয়াল করো তার কাছে তোমার অবস্থান কোথায়, কারণ সে তোমার জান্নাত অথবা জাহান্নাম। আহমদ হা নাম্বার উনিশ হাজার পঁচিশ, সানাদ হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো মহিলা তার প্রতিপালকের হক অর্থাৎ আল্লাহর হক ততক্ষণ আদায় করতে পারে না যতক্ষণ না সে তার স্বামীর হক অর্থাৎ অধিকার আদায় করতে পেরেছে। সাহিহুত তারগিব হা নাম্বার এক হাজার নশো চুয়াল্লিশ। অতএব নারীদের জন্য স্বামীর পূর্ণ আনুগত্য করা আবশ্যক।